তো দর্শক, আমি চলে এসেছি মন্দিরের সামনে। এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে মন্দির। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব ভিতরে কি আছে না আছে, আমি সেই জিনিসটা আপনাদের দেখাবো দেখাবো। যদিও আমার একটা ভিডিও আছে, ইলামিত্রর মন্দির সম্পর্কে একটা ভিডিও আছে, তবে ওটাতে সঠিকভাবে আপনাদের সব কিছু তুলে ধরার এই সময়ের সাপেক্ষে ইয়ে হয়নি। আমি একটা চার্টটা আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে নাচোলের রানী ইলা মিত্রের এর সংক্ষিপ্ত জীবনী যেটা দেওয়া আছে। উনি জন্মগ্রহণ করেন আঠাশে অক্টোবর উনিশশো পঁচিশ সালে এবং মৃত্যু মৃত্যুবরণ করেন তেরোই অক্টোবর দু হাজার দুই সালে। আপনাদের দেখায় আমি, যে দেখতে পাচ্ছেন। তো ওনার শিক্ষা জীবন আর কি কলকাতা থেকে। বাংলাদেশে যে একটা বিদ্রোহ হয়েছিল চাঁপাইনবাবগঞ্জের নাচোলে, সেই জমিদার কৃষকদের যে একটা তেভাগা আন্দোলন বা ধান বর্গা চাষিদের নিয়ে যে একটা ই হয়েছিল, আন্দোলন হয়েছে, সে আন্দোলনের নেতৃত্ব দানকারী ছিলেন ইলা মিত্র। সেই ইলা মিত্রর তেভাগার আন্দোলনের ফলে সৃষ্টি হয় আর কি যে জমিদার শাসনের নিপীড়িত যে ই ছিল সেইগুলো আপনার দূর হয়। সেখান থেকে আপনার তেভাগা আন্দোলনটা বা তেভাগা যেই ইটা হয়েছিল কার্যকর হয়েছিল আপনার সরকারের মাধ্যমে, তো সেটা পরে আবার পাশ করার পাশ হয়। তো ইলা মিত্র নাই, কিন্তু ইলা মিত্রের মন্দির এখনও রয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ছোট্ট একটা মন্দির, এখানে অতিরিক্ত কিছু নাই। এই যে গাছের নিচে, গাছের নিচে আপনাদের মন্দিরটা, তাছাড়া কিছু নাই। তো আমি আশেপাশে একটু দেখাই যে এই যে আমার আশেপাশে দেখতেছেন যে এই আশেপাশে, এই যে আমার আশেপাশে এগুলাতে দেখতে পাচ্ছেন, এখানে আর কি নাচোলের রানী বলে একটা ছবি হয়েছিল। আপনারা ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন যে নাচোলের রানী, তাহলে আপনারা পুরো হিস্ট্রিটা পেয়ে যাবেন। সেখানে এই জায়গাগুলোতে আপনার শুটিং হয়েছিল। সেই আমাদের শ্রদ্ধেয় ডায়মন্ড স্যার, আমাদের চাঁপাইনবাবগঞ্জের পরিচালক, উনি ওনাদের আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে একটা ই ছিল, মানে ঘটনা ছিল, সেটাকে ফুটিয়ে তুলেছেন নাচোলের রানীর মধ্যে। খুব সুন্দর করে ই করা হয়েছে। ওই যে পাশে একটা দেখতে ই দেখতে পাচ্ছেন, সেই একটা রিসোর্ট হচ্ছে, আমি দেখাই। এই যে এখানে একটা রিসোর্টের মতো একটা ই হচ্ছে, পুকুর হচ্ছে। পুকুরটার যদিও একটু দূরে, আমি জুম করে দেখার চেষ্টা করলাম। আর এই সব জায়গাগুলোতে আর কি হয়েছিল, শুটিংটা হয়েছিল, ছবিটার শুটিং হয়েছিল। আর ইলা মিত্র স্মরণে আর কি মন্দিরের পাশাপাশি একটা ছোট্ট রিসোর্ট যদিও আমি দেখাবো দেখাবো বলেছি, যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি এখানে অত আর তেমন একটা কিছু নাই, এটা হচ্ছে সবচাইতে বড় ই। পাশে দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস ভাইরা আছে, ওনারাও দেখতে আসছে ইলা মিত্রর এই যে দোকানে বসে চায়ের আড্ডায় বসে আছে। আর পাশে আমার এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন আমার একটা বড় ভাই আছে। বড় ভাই একটু, ভাই এদিকে একটু কথা বলেন।
এই যে আমার এক বড় ভাই এসছে, ওনাকে নিয়ে এসছি আমি আর কি, আমরা দুই ভাই আসছি এই ইলা মিত্র মন্দির দেখতে।
আসসালামু আলাইকুম।
তো ভাই কেমন লাগলো আপনাকে এই জিনিসটা?
না, খুব ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম, যে
আপনারা এখানে কষ্ট করে আসা আসা লাগবে না, এ- এখানে মোবাইলে দেখতে পারবেন যে এখানে কি কি আছে এবং তাকে কেন্দ্র করে তার তার স্মৃতিকে ধরে রাখার জন্য এটা তৈরি করা হয়েছে আর কি।
না খুব সুন্দর হয়েছে। তো ভাই এই এই যে জিনিসটা ই করা হয়েছে মন্দিরে, কি মন্দির টন্দির আছে না আমরা একটু দেখি, আমরা কিন্তু এখনো দেখি নাই।
আচ্ছা, হ্যাঁ, দেখা
আমরা শুধু আমরা দেখবো না, দর্শক যারা আছে তাদেরকেও একটু দেখাই, দেখে আমরা একটু ই করি। আমি দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, থেকে।
এখানে ভিতরে লাইট টাইট জ্বললে আর কি ই হয়। হ্যাঁ, সুন্দরভাবে দেখা যাচ্ছে যে দর্শকেরা দেখেন ওনার স্মরণে একটা ইয়ে আছে, মূর্তি আছে, তাছাড়া আর অতিরিক্ত কিছু না, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আর কি ইলা মিত্রর স্মরণে আপনার মন্দির। আপনারা চাইলে আপনারা সরাসরি আমাদের স্থানীয় যারা আছেন তারা এসে দেখে যেতে পারবেন। বেশি দূরে না, আমরা নাচোল থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলো দূরে হবে মন্দিরটা। আশেপাশে সব জঙ্গল, গ্রাম বলতে কোনো কিছু নাই। তো ঠিক আছে, এ পর্যন্তই। আপনাদের সাথে আবারও অন্য একটা ভালো একটা ই জিনিস নিয়ে আপনাদের সাথে দেখা হবে, সে প্রত্যাশায় ভালো থাকবেন। আবারও আপনাদের সাথে কথা হবে। তা আমি আর বিস্তারিত করলাম না। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।